ও ভাই কংগ্রেচুলেশন, ও ভাই রে ভাই, ও ভাই আবারও কংগ্রেচুলেশন। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের মনে এখন অনেকেই প্রশ্ন জাগবে যে এই আইডিটা কার আর এত ডায়মন্ড কেন আইডি। আসলে এই আইডিটা আমার বড় ভাইয়ের, আমার কাছে আমি বললাম যে ভিডিও বানাবো, এই জন্য আমাকে দিছে। তো ওই যে পোকার এমপি ফোরটি আইছে না, এই যে পোকার এমপি ফোরটি বাইর করবো। আমার বড় ভাই বলে সবগুলো পোকার এমপি ফোরটি বাইর করবে, সেই জন্য আমাকে বড় ভাইকে বললাম যে তোর সরি তোমার ই তোমার আইডিটা দাও, আমি তুমি তো বেরই করবো, আমার সাথেই থাকো, তুমি বের করো সমস্যা নাই, শুধু ভিডিওটা একটু চালু রাখো, আমি পরে ভয়েস লাগাই দিবনি। এজন্য বড় ভাই দিছে। চলো কত ডায়মন্ড লাগবে? বারো হাজার ডায়মন্ড ভাই। সবগুলো পোকার এমপি ফোরটি যদি বের না করতে পারে তাহলে আমার ইউটিউব চ্যানেল আমি ব্যান্ডে কইরা দেবো। বারো হাজার ডায়মন্ড গাইস, এইটা তো শিওর বাড়াইবো, শিওর। তো এর জন্য ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা চলে আসবে এইখানে, এটা ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া থাকবে। যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে আসবে এইখানে। তো এইখানে আসার পর ডায়মন্ড টপ করে নেবে। তো চলো গাইস আমরা স্ক্রিন মারা যাক দেখি। প্রথম বিশ ডায়মন্ডের স্ক্রিন করবো নাকি, দেখি কয় ডায়মন্ডের স্ক্রিন করা যায়। কি ভাই এখানে দেখি কি কি সবুজ একশো পঁচাত্তর দিয়ে নীলটা এক্সেস করা যাবে, দুইশো দিয়ে লালটা, দুইশো পঁচিশ দিয়ে সবুজটা। এখানে আছে মানে নীল না, এটা নীলের থেকেও ই নীলের থেকেও কম নীল। এই যে এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে টপ, মানে হলুদ পোকার টপে রয়েছে সব থেকে। আর এইখানে দেখো এইগুলা রয়েছে। তো চলো স্ক্রিন মারা যাক। এখানে মেয়াদ আছে বিশ দিন। চলো প্রথম স্ক্রিন করে দিলাম আমরা। কি রে ভাই কি করতেছে এইগুলা? এই একটা একটা করে টোকেন দিলে কাজ হয় ব্রো, মানে এটা কোনো কথা ভাই? সকাল সকাল ঘুম থেকে উঠছি, একটা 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 করে দিলে হয়? মানে এটা কোনো কথা ভাই? দেখ তো, মানে গাড়ি না, তুই তো টোকেন দিবি ভালো কথা, একটু বেশি করে দে। তো দেখা যাক গাইস পাই নাকি, আমাদের কিন্তু অলরেডি চারশো ডায়মন্ড শেষ। তো দেখা যাক আমরা পাই নাকি গাইস। তো দেখা যাক, সবগুলো দুইটার ভিতরে একটা দিয়ে দে গাড়ি না, একটা দিয়ে দে। বারো হাজার ডায়মন্ড আছে, সমস্যা নাই গাইস, ভিডিও কিন্তু ফাটাফাটি হবে। বড় ভাই মানে পোকার এমপি ফোরটি আইবো, বড় ভাইরে আমি করছি, আর আগেই দশ হাজার ডায়মন্ড আপ করছে। আমি কইলাম যে ভাই তুই তো এমপি ফোরটি বাইরে করবি, তাহলে একটু ভিডিও কর, আমি ইউটিউবে ছাড়বো না, আমার ইউটিউব চ্যানেল আছে। কইলো আচ্ছা। তারপর দেখো গাইস, মানে এমনি করে টোকেন ফেলাইলে হয় গাইস। তো গাইস আপনাদের মনে প্রথমে ই যাচ্ছে যে এই আইডিটা হচ্ছে আমার না, মানুষের, মানে মানুষের, এটা আমার বড় ভাই। তো দেখা যাক গাইস, অলরেডি কিন্তু আমাদের কয় ডায়মন্ড শেষ, এক হাজার দুইশো ডায়মন্ড শেষ কিন্তু অলরেডি গাইস।
এক হাজার দুশো ডায়মন্ড কিন্তু অলরেডি শেষ। এখানে ডায়মন্ড কিছুই না ভাই, এখানে একটাই একটা প্রকার এমপি ফোরটি বের করতে মিনিমাম চার হাজার ডায়মন্ড লাগবে, এখানে কিছুই না ব্রো, বুঝো নাই? আর যারা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। তো গাইস দেখা যাক, তো দেখা যাক গাইস এমপি ফোরটি দেয় নাকি। দুই হাজার ডায়মন্ডের মতো শেষ হয়ে গেছে, ষোলোশো ডায়মন্ডের মতো। আবার ওই স্কিন মেরে দিলাম গাইস, দেখা যাক কি হয়। তো গাইস দেখা যাক কি হয়। ভাই টোকেনে তো কম দেয় কে, হ্যাঁ একটা করে বেশি দেয়, পাঁচটা দশটা এরকম করে দে, তিনটা চারটা পাঁচটা, একটা করে ফালাসকে। দেখো গাইস যে পুরাটাই একবার দিচ্ছি ফের। তো গাইস দেখা যাক, তো গাইস দেখা যাক পাই নাকি। হ্যাঁ দশ হাজার ডায়মন্ড আছে সব আর। তো গাইস দেখা যাক। তো গাইস ও ভাই রে ভাই, ও মাই গড, ওর মানে এটা কোনো কথা ভাই, মানে প্রায় তিন হাজার ডায়মন্ডের মতো শেষ প্রায়। তাও যদি একটা প্রকার এমপি ফোরটি না চার হাজার ডায়মন্ডের যদি না দেয় তাহলে তোমাদের এটা নিতে মানা করবো ভাই। তো গাইস দেখো দেখো ভাই এটা কোনো কথা ম্যান, দেখো তোমরাই দেখো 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 গাইস আমার কয় ডায়মন্ড শেষ, আমার তিন হাজার ডায়মন্ড সোজা শেষ হয়েছে, তিন হাজার চারশো। দেখো চৌত্রিশশো ডায়মন্ড একটাও দিল না। দেখো একটা পোকা যদি দেয়, মানে এটা কোনো কথা ম্যান, বুঝি না তো এত ডায়মন্ড খাই কেন লেগে গেরি না ভাই। হিপ হপ বান্ডিল যে কবে ব্যাক দিব, আমার বড় ভাই এত কইতাছে হিপ হপ বান্ডিল ব্যাক দিলে এক লাখ ডায়মন্ড টপ করে ই করবো, বাইর করবো, তা বাইর করবো হিপ হপ বান্ডিল। তো দেখা যাক হিপ হপ বান্ডিল যে কবে ব্যাক দিব জানি না তো। কি রে ভাই কেমনে টোকেন দিতেছে গাইস, তোমরা দেখছো একটু, এই যে এইবার দশটা টোকেন দিছে দেখো, আর আট হাজার ডায়মন্ড আছে গাইস, এটা কোনো কথা ম্যান? হো হ্যাঁ এটা কোনো কথা ব্রো, এমনি করে টোকেন দিলে হয় দশটা বিশটা এরকম করে ফেলা, টোকেনও কম দেয় আবার। পোকার এমপি ফোরটি এমুরার দুই হাজার আর অমুরার হচ্ছে গাইস আমাদের পাঁচ হাজার ডায়মন্ড শেষ অলরেডি, পাঁচ হাজার ডায়মন্ড শেষ, তারপরেও একটা পোকার এমপি ফোরটি দিল না, মানে এমপি ফোরটি রিং ইভেন্ট, এটা কোনো কথা? মানে বুঝলাম না গাইস, এত যদি গেরিনা ডায়মন্ড খায়, প্রায় পাঁচ হাজার ডায়মন্ড হয়ে গেছে, সোজা পাঁচ হাজার ডায়মন্ড খাইছে। দিয়ে দে একটা গাড়ি না, একটা দিয়ে দে, একটা দিলে তোর কি হয়? মানে এই আইডির লাখটা কি এতই খারাপ যে ছয় হাজার ডায়মন্ড খরচ করে একটা প্রকার এমপি ফোরটি পাবো না, এতই খারাপ লাখটা। এই আইডিতে কোনো ইয়া ছিল নাকি ভাই? আমি জীবনে এত ডায়মন্ড দিয়ে বাই করি না ভাই, আর এত কম টোকেন দেয় নাই, এত যে লাখ খারাপ এই আইডি।
ক্যারেক্টার চেঞ্জ করবো নাকি? ক্যারেক্টারই চেঞ্জ করে আসি, নাহলে হইব না দেখছি তুই। এই যে এই যে এই যে ম্যাক্সিম রেলওয়ে। চলো এখন স্ক্রিন মারা যাক, দেখি কি হয় গাইস, দেখা যাক কি হয়। আবার আমরা স্ক্রিন মেরে দেব। তো আবারও কিন্তু স্ক্রিন মেরে দিছি গাইস। এক নম্বর এমবি দিয়ে দে না গাড়ি না, দিয়ে দে ভাই, দিয়ে দে গাড়ি না, দিয়ে দে, দিয়ে দে গাড়ি না, দিয়ে দে রে গাড়ি না, দিয়ে দে। মানে এটা কোনো কথা ম্যান, এই গাড়ি না দিয়ে দে ভাই। সাত হাজার ডায়মন্ড খায়া দিছ আমার, সাত হাজার ডায়মন্ড খায়া যদি একটা ফোকার এমপি ফোরটি না দেস তাহলে এটা কোনো কথা নাই রে। তুই এটা কোনো কাজ করলি গাড়ি না, এত এত খাস কে গাড়ি না, এত ডায়মন্ড খাস কে ভাই, দিয়ে দে না ভাই, দিয়ে দে। এত ডায়মন্ড খাস কে লেগা, ডায়মন্ড কম খাইতে ভাল লাগে না। দেখা যাক গাইস কি হয়। আবার আমরা স্ক্রিন মেরে দিলাম। আর ডায়মন্ড আছে ছয় হাজার, আসছিল বারো হাজার ডায়মন্ড, তাহলে ছয় হাজার ডায়মন্ড শেষ। ছয় হাজার ডায়মন্ড অলরেডি শেষ গাইস। বারো বারো হাজার ছিল আর ছয় হাজার আছে, তাহলে ছয় হাজার ডায়মন্ড অলরেডি শেষ। তাও একটা প্রকার এমবি ফোরটি দিল না। তোমরাই দেখো গাড়িনারা যদি আমি পাই কি যে করবো ভাই, মানে এটা আর করার মতো না। তো দেখতে থাকো তোমরা পাই নাকি এমবি ফোরটিটা। তো আবার ওই স্ক্রিন করে দিলাম ভাই, এমনি করে টোকেন দিলে কি হয় তোমরাই বলো। মানে ডায়মন্ড প্রায় সাত হাজারের মতো ডায়মন্ড শেষ ভাই, কি এমনি করে টোকেন দেয়, মানে মাথা মুথা তো এখন হ্যাং হয়ে যাইতাছে। এত ডায়মন্ড শেষ করলাম তাও যদি একটা এমবি ফোরটি না দেয়, এটা কোনো কথা ভাই? এত ডায়মন্ড শেষ করলাম তারপরেও যদি না দেয় তাহলে কার মাথা গরম হইবে না রে ভাই? হয় এত মানে বোঝার করার মতো না এটা। এত যদি হয় তাহলে কেমনে হইব ক ভাই, তোমরাই বলো। আমি কয় হাজার ডায়মন্ড খরচ করলাম তোমরাই বলো। বারো হাজার ডায়মন্ড ছিল কিন্তু এখন আছে মাত্র চার হাজার, তাহলে ছয় হাজার, ছয় হাজার আর উমরো দুই হাজার, আট হাজার ডায়মন্ড খরচ করলাম। কিন্তু আট হাজার ডায়মন্ড খরচ করার পর যদি একটা এমবি ফোরটি না দেয় তাহলে গাড়ি নাকি কি বলতে পারে?
তাহলে গাড়িনাকে কি বলতে হয় তোমরাই বলো। ভিডিওটা কিন্তু নয় মিনিটের উপরে হয়ে গেছে, যারা লাইক সাবস্ক্রাইব করো না প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে ওয়ান কে লাইক চাই, দশ কে ভিউজ চাই। তো কংগ্রাচুলেশন দিয়ে দে গাড়িনা ভাই, মানে কি আর সাঁত্রিশশো ডায়মন্ড আছে মাত্র, এত কম ডায়মন্ড। আর চলো আবারও স্ক্রিন মেরে দিলাম, দেখা যাক কি হয়। তো আবারও আমরা স্ক্রিন করে দিলাম গাইস, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কি রে ভাই এমপি ফোর্টি পড়লো নাকি? আরে না, ওইরকমই দেখা গেল এমপি ফোর্টি পড়লো। কি রে গাড়ি না কি করতেছ এইগুলা, এমনি হইলে হয় ভাই। এখন তো মাথায় রাগ উঠতেছে ভাই, এখন কেমন জানি ঠিকতাছে যে এত লাক খারাপ এই আইডিটার, মানে বলার মতো না, এত লাক খারাপ, এত লাক খারাপ এই আইডিটার। দেখো তোমরাই দেখো গাইস, প্রায় দশ হাজার ডায়মন্ড। ও ভাই কংগ্রাচুলেশন, ও ভাই হলুদ এমপি ফোর্টি দিয়ে দিছে রে ভাই, ও ভাই ইয়েলো পোকার দিয়ে দিছে। যাই হোক গারেনা তোমাকে অনেক ধন্যবাদ। ও গারেনা তোরে কে ধন্যবাদ দেবো, তুই আমার দশ হাজার ডায়মন্ড খাইছ, দশ হাজার, তোরে কিসের ধন্যবাদ? ধন্যবাদ না তোরে, যা তুই দশ হাজার ডায়মন্ড খাই একটা ফোকার দিছস, তো তোরে কোনো ধন্যবাদ নাই। তোকে কংগ্রাচুলেশন দিয়ে দিছে ভাই রে ভাই। আটটার মধ্যে একটা পানি এসে রে ভাই, আটটার ভিতরে একটু শান্তি এসে। তার কিন্তু ডায়মন্ড আছে উনিশশো, দশ হাজার, দশ হাজার ডায়মন্ড কিন্তু খাওয়া দিছে আমাদের গাড়ি না। তারপরেও যদি এই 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 উনিশশো ডায়মন্ডের ভিতর দিয়ে দে একটা, এই এইটা দিয়ে দে গাড়ি না, প্লিজ প্লিজ গাড়ি না দিয়ে দে, প্লিজ প্লিজ গাড়ি না প্লিজ, তোর কাছে অনুরোধ রে ভাই। নাহলে আর ওইগুলো টোকে ই থেকে এক্সচেঞ্জ করে নেবো, নাহলে আমার কাছে আর টাকা নাই যে ডায়মন্ড ড্রপ করে আর বের করবো, আর টাকা নাই রে গাড়ি না, প্লিজ দিয়ে দে, প্লিজ এইটা দিয়ে দে গাড়ি না। ডায়মন্ডও পুরাই আসতে আর কিছু ডায়মন্ড আছে গাইস, এটা কোনো কথা ম্যান, এটা তো কোনো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার মানে উপায় নাই, এটা তো ডাইরেক্ট কি হয়ে যাবে, টোকেন দিয়ে যদি এক্সচেঞ্জ করারই থাকতো তাহলে তো ওই তো ওই। কি ভাই কি করছে দেখছো গাইস, এক জায়গায় আটবার ফেলাইছে। আরে যে এই নীলের উপর, সরি এই যে একটু নীল, বেশি নীল না, এই যে একটু নীল দেখতে পারছো না, এটা কিন্তু ই খুব রেয়ার। আর হলুদটা তো টপে আছে, সমস্যা নাই, হলুদটা তো পাইছি। আর মাত্র পাঁচশো ডায়মন্ড আছে গাইস, তো দেখা যাক স্কিন মারা যাক, দেখা যায় দেখি কি হয়। মাত্র একশো মানে সরি তিনশো ডায়মন্ড আছে, আর মাত্র একশো একত্রিশ ডায়মন্ড আছে গাইস। এই স্পিনে দিয়ে দে গাড়ি না, এই স্পিনে দিয়ে দে, এই স্পিনে দিয়ে দে গাড়ি না। চলো না দিলে তো কিছু করার নাই, এক্সচেঞ্জ করে নি এখন। এই যে এই তিনটা আছে না দেখো, এটা দুইশো পঁচিশ, এটা দুইশো, এটা একশো পঁচাত্তর। চলো ও ভাই কংগ্রাচুলেশন, এইখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিই। কংগ্রাচুলেশন, এইখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিই। তো আবারও কংগ্রাচুলেশন। ওরে গাইস, আত্মার মধ্যে একটা পানি আসে। তো চলো ভাউচারটা কিনে নেওয়া যাক, যাই ওইখানে স্কিন মারবো, দেখা যাক পাই নাকি। তো আমার কাছে অনেকগুলো কিন্তু টোকেন আছিল, বাট কিছুই তো করার নাই। চলো ভাউচার কার্ড দিয়ে স্কিন মারা যাক। চলো গাইস ভাউচার কার্ড দিয়ে দুইশো ডায়মন্ড একটা স্কিন করে দিলাম। তো গাইস দিল না কিন্তু। তো গাইস না দিলে কি কিছুই করার নাই। চলো সিঙ্গেল স্পিন করি, যদি দেয় তো ভালো, না দিলে খারাপ। তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমি প্রায় বারো হাজার ডায়মন্ড খরচ করে এই ভিডিওটা করলাম। তাও যদি ভিডিওতে দশ হাজার ভিউ আর ওয়ান কে লাইক না আসে তাহলে ভাই আমার কিন্তু অনেক কষ্ট লাগবে। Please one K like plus বারো হাজার সরি দশ হাজার ভিউ কমপ্লিট করে দিও ভাই প্লিজ। দেখতেই তো পাচ্ছ গাইস কত ডায়মন্ড নষ্ট করলাম, এরপরও দিল না। তো দেখতেই তো পারলে তোমরা গাইস, মানে আর তো স্কিন করতে পারবো না গাইস। দেখতেই তো পারলে বারো হাজার ডায়মন্ড খরচ করলাম, তাও যদি এই একটা পোকার এমপি ফোরটি বাদ থাকে তাহলে কেমন করে আমার ভালো লাগবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।